জিলেটের র্যাঙ্ক পাবলিশ হয়ে গিয়েছে। এখন তোমরা স্টুডেন্টরা যারা এই বিটেকের ল্যাটারাল এন্ট্রি নিতে চাইছো তাদের মধ্যে একটা প্রশ্ন যে স্যার কোন কলেজটায় ভর্তি হব, কোথায় প্লেসমেন্ট ভালো হবে, বা এমন অনেক মধ্যবিত্ত পরিবারের স্টুডেন্টরা আছো যাদের একটা ভালো কলেজের প্রয়োজন কিন্তু ফি স্ট্রাকচারটা একটু সাধ্যের মধ্যে যাতে হয়। তো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের একজন বড় দাদা হিসাবে, একজন গাইডার হিসাবে আমি তোমাদেরকে কিছু সাজেশন দিতে চাইছি বা কিছু প্রপার ইনফরমেশন শেয়ার করব। তার আগেই জানাতে চাই যে এবছর মাকাউট অর্থাৎ মৌলানা আবুল কালাম আজাদ ইউনিভার্সিটি অফ টেকনোলজির অন্তর্ভুক্ত যে সমস্ত কলেজে বিটেক 4 ইয়ার্স এবং 3 ইয়ার্সের ল্যাটারাল ডিগ্রি করানো হতো তার মধ্যে কিছু কলেজের অ্যাফিলিয়েশন কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো যেখানেই তোমরা ভর্তি হবে সেই কলেজের মাকাউটের অ্যাফিলিয়েশন আছে কি না সেটা প্রপার চেক করে কিন্তু তোমাদের ভর্তি হতে হবে। কিছু কলেজ রয়েছে বীরভূমের দিকে যেখানে অ্যাফিলিয়েশন ক্যান্সেল হয়েছে, কিছু আমাদের এই সাইডেরও কলেজ রয়েছে। পার্টিকুলার যেহেতু দেখো বেসরকারি কলেজ, ওপেন প্ল্যাটফর্মে এভাবে নামটা বলা পসিবল নয়, কারণ তোমরা রিজনটা বোঝো। তো তারপরও বলে দিচ্ছি যে কলেজেই ভর্তি হও না কেন আগে অ্যাফিলিয়েশন চেক করবে তারপর ভর্তি হও। আর আমার ব্যক্তিগত মতামত অনুযায়ী সবসময় মনে হয় এআইসিটি অর্থাৎ All India Council for Technical Education এবং মাকাউট এই দুটোর অ্যাপ্রুভাল থাকলে সেই ধরনের কলেজে ভর্তি হওয়াটা সবথেকে শ্রেষ্ঠ বলে আমার ব্যক্তিগত ওপিনিয়ন। বাট অনলি ইউজিসির আন্ডারে কলেজেও তোমরা ভর্তি হতে পারো, সেটা তোমাদের নিজেদের চয়েসের ওপর। অনেক স্টুডেন্টের একটা নেশা থাকে বা বলতে পারো ইচ্ছা আছে যে মাকাউট তো অনেক কড়াকড়ি করছে, ক্যামেরার মধ্যে পরীক্ষা দিতে হচ্ছে, কোনো ধরনের টুকলিবাজিটা অতভাবে করতে পারবো না বা বলতে পারি অতটা ছাড় পাবো না। কথাগুলো সত্যি হলেও দেখো বাস্তবের সাথে বলছি তো মিলিয়ে নিতে হবে। এমন কোনো ইঞ্জিনিয়ার নেই যে যারা এতটুকু দেখে করেনি। আমিও বলতে পারি আমিও ইঞ্জিনিয়ারিং করেছি, কিছুটা হলেও আমাকে সাজেশন নিতে হয়েছে বা কিছুটা হলেও দেখে শুনে করতে হয়েছে। তো এখানে লজ্জার কোনো কিছু নয়। তো তারপরও বলছি যে এই সুবিধাটা পাওয়ার উদ্দেশ্যে যারা ইউনিভার্সিটিতে যাচ্ছ তারা যেতে পারো। যেরকম কলেজ যেরকম রেঞ্জের মধ্যে যে লোকেশনে চাইছো তার একটা গাইডেন্স তোমরা পাবে। অল ওভার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যদি বিটেক ল্যাটারাল আমরা দেখি, আমি বিটেক ল্যাটারালে প্রায় 1,10,000 টাকা থেকে কলেজ শুরু হচ্ছে, একদম মিনিমাম প্যাকেজ বলছি। 1,10,000 থেকে আপ টু 4,75,000 পর্যন্ত কলেজ আছে। যেরকম তোমার সামর্থ্য সেরকম কলেজ তুমি পাবে। তার মধ্যেও কিছু কলেজ এমন আছে যেগুলি আমাদের এখান থেকে যাওয়ার ফলে তোমরা অনেকটা সাপোর্ট পাচ্ছ। কলেজে ভর্তির জন্য কোনো স্টুডেন্টের কাছ থেকে না তো কোনো কাউন্সিলিং ফি বা না কোনো এক্সট্রা চার্জেস আমাদেরকে তোমাকে পেড করতে হচ্ছে। উল্টো তুমি বেনিফিট কী পাচ্ছ, যদি তোমার এআইসিটির নর্মস অনুযায়ী তুমি যদি ডিস্টেন্স মোডে বিটেক লার্নিং করতে চাইছো, ইন্ডিয়ার মধ্যে কিছু কলেজেস আছে যেখানে কিন্তু এই এডুকেশনটা প্রোভাইড করা হয়। সেই সাজেশন থেকে শুরু করে স্কলারশিপ, একটা নাম্বার থাকলে 60% অ্যাভব নাম্বার থাকলে যেরকম স্টেটের স্কলারশিপ স্বামী বিবেকানন্দ, সেরকম যাদের নাম্বার বা ইয়ার অফ পাসিংটা অনেকটা দূরে আছে তাদের জন্যও কিছু স্কলারশিপ আছে, সেটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের স্কলারশিপ হয়ে থাকে বা কিছু প্রাইভেট অর্গানাইজেশনে। তো বিটেকে ভর্তি হলে আমি একটা প্যাকেজগুলো বলে দিচ্ছি।
ইসি 1,10,000 থেকে শুরু, সিভিল মেকানিক্যাল ওই 1,60,000, 1,65,000, আমি মিনিমাম রেটগুলি বলছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেগুলি স্ট্যান্ডার্ড, এআইসিটি অ্যাপ্রুভ প্লাস মাকআউটের আন্ডারে। আর যদি অনলি ইউজিসি নাম 1,40,000, 1,35,000, 40, 50 থেকে শুরু হয়ে যায় কলেজ। তারপর কম্পিউটার সায়েন্স 1,60,000, 1,75,000, 2,10,000, একটু যত স্ট্যান্ডার্ড লেভেলের কলেজ যাবে, ন্যাক এ, মাকআউট, এনবিএ, এই সমস্ত অ্যাক্রিডেশন দেখতে গেলে ফি স্ট্রাকচার ভালো, বেশি ভালো প্লেসমেন্ট যেখানে আছে সেগুলোতে। আর রেগুলার ক্লাস করে ভালোভাবে পড়াশোনা করলে তবেই তো প্লেসমেন্ট হবে। তুমি বলছো আমি জব করি, আমি জব করতে করতে ডিস্টেন্স মোডে করব, সেক্ষেত্রে তো তুমি প্লেসমেন্টের এত আশা রাখতে পারো না। আর এরকম এই যে সমস্ত কলেজের অ্যাফিলিয়েশন ক্যান্সেল হয়েছে, ওই ধরনের কলেজে ভর্তি হলে অ্যাফিলিয়েশন ক্যান্সেল হয়ে যাবে। তাদের কেন ক্যান্সেল হয়েছে? কারণ মাকআউটও বুঝতে পেরেছে যে জব ক্যান্ডিডেট হিসাবে তারা পুরো ডিগ্রিটা বিক্রি করছে। এই কারণের জন্য ওয়েস্ট বেঙ্গলের এতগুলা কলেজের অ্যাফিলিয়েশন ক্যান্সেল হলো। কিন্তু কোনো প্রেস রিলিজ বা কোনো জায়গাতে এটার আপডেট পেয়েছো? কারণ পাবে না, এর পিছনেও রিজন আছে। অফিসিয়ালি এই আপডেটটা যদি স্টুডেন্টের কাছে পৌঁছাতো, তাহলে যে সমস্ত স্টুডেন্টরা এবছরও সেই সমস্ত কলেজগুলোতে ভর্তির জন্য ছুটছো, ওই ছাড় দেবে, আমার বন্ধুরা পড়েছে ওখান থেকে জব ক্যান্ডিডেট, তো কোনোদিন কলেজ যেতে হয় না, পরীক্ষার সময় সব দেখে দেখে লিখেছি। তার কারণেই আজকে অ্যাফিলিয়েশনটা ক্যান্সেল করা হয়েছে যে না, শুধু ডিগ্রি সেল করাটা হয় না, ইঞ্জিনিয়ার প্রডিউস করবো বললেই হয় না। কলেজ দেখতে হবে যেখানে ভালো অ্যাটলিস্ট রেপুটেশন আছে, ন্যাকের অ্যাক্রিডেশন আছে, মাকআউট অ্যাপ্রুভ, পড়াশুনো মিনিমাম করতে হবে। পুরোপুরি ডিগ্রি কিনবো বললে হবে না। তার মধ্যেও সামর্থ্য অনুযায়ী কলেজ আমি তোমাদের সাজেস্ট করব। আমি সাজেস্ট করলেই তোমাকে নিতে হবে এটা কোনো মানে নেই। যাদের মনে হচ্ছে যে স্যার একটা সাজেশন দিন, আমি বুঝতে পারছি না কোথায় যাব, তাদের উদ্দেশ্যে বলছি। যারা অনলি জব করতে চাইছো তাদের জন্য একটা ফর্ম এই ডেসক্রিপশনে পাবে, সেখান থেকে তোমরা ফিল আপ করতে পারো জব, বা যারা বিটেক করতে চাইছো তারপর আমাদের কাউন্সিলিং টিম তোমাদের সাথে যোগাযোগ করবে। সব থেকে ভালো হয় সরাসরি বর্ধমানে আমার সাথে অফিসে এসে দেখা করো জবের জন্য। আর যদি মনে করছো বিটেক ভর্তি হবে তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে পাবে, সেখান থেকে যোগাযোগ করো, আমি তোমাদের প্রপারভাবে গাইড করে দেবো। Thank you.